আর মেরো না স্বামী, তুলো না গায়ে হাত, সহ্য করতে পারছি না, আমায় করো মাফ। এত অত্যাচার কেন করো, মনে কোনো দয়া মায়া নাই। কি দোষ বলো আমার, কেন এত মার খাই? তোমার যত্নের ত্রুটি নাই, আগলে রাখি সংসার। সারাদিন ব্যস্ত কর্মে, ঘাটতি নেই নিষ্ঠার। নিজের যত্ন ভুলে গেছি, কেমন ছিলাম এখন কি হাল। নিত্য সারা তোমার ডাকে বুনি অন্ধকারের জাল। আমায় ক্ষমা করো স্বামী, আমি তোমার স্ত্রী, করতে চাই সংসার। দয়া করো, মেরো না আবার। কোথায় যাব তুমি ছাড়া, ভালোবাসি তোমায়। এত মার সহ্য করি, ভুল ভাঙবে এই আশায়।